Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। কারণ এখানে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন দেখো, শক্তির মূল উৎস কি? এখানে চারটি অপশান রয়েছে। তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, শক্তির মূল উৎস হলো সূর্য। তো তোমরা মনে রাখবে, যদিও আমরা বিদ্যুৎ, কয়লা, কাঠ কে আমরা শক্তি হিসাবে পাই, কিন্তু সেই সব শক্তির উৎস খুঁজলে শেষ পর্যন্ত আমরা এই সূর্যকেই খুঁজে পাই। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সূর্য। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, বায়োলজি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, ল্যামার্ক। তো তোমরা মনে রাখবে যে ব্যাপটিস্ট the Lamarck প্রথম বায়োলজি শব্দটি ব্যবহার করেছিলেন 1802 সালে। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, দূরের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? এখানে চারটি অপশান রয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, myopia বলা হয়। অর্থাৎ দূরের দৃষ্টি যদি ব্যাহত হয় তখন তাকে বলা হয় মায়োপিয়া। ওকে, অপশান এ সঠিক উত্তর। এবং তখন কোন লেন্স ব্যবহার করা হয়? অবতল লেন্স ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে। ওকে, মায়োপিয়া হলে। এর পাশাপাশি তোমরা এক্সট্রা কিছু ফ্যাক্ট দেখে নাও, যেমন হাইপারমেট্রোপিয়ার কথা যদি বলা হয়, তো কাছের যদি দৃষ্টি ব্যাহত হয় তখন তাকে কি বলা হয়? হাইপারমেট্রোপিয়া বলা হয়। তখন উত্তল লেন্স ব্যবহার করা হয়। ওকে, এর পাশাপাশি ক্যাটারাক্টের কথা যদি বলা হয়, চোখে যদি ছানি পড়া, ওকে, চোখে ছানি যদি পড়ে তখন তাকে বলা হয় ক্যাটারাক্ট। এবং তখন কি করা হয়? তখন করা হয় ফেকো সার্জারি করা হয়। তোমরা মনে রাখবে ফেকো সার্জারি তখন করা হয়। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ক্রোমোজোম কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি, ওয়ালডেয়ার ক্রোমোজোম আবিষ্কার করেন। Option D is the right answer. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, চিংড়ির রেচনাঙ্গের নাম কি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, সবুজ গ্রন্থি বলা হয় চিংড়ির রেচন অঙ্গকে। Option D is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে কেঁচোর রেচনাঙ্গের কি নাম? কেঁচোর রেচনাঙ্গের কথা যদি বলা হয় তখন তাকে বলা হয় নেফ্রিডিয়া বলা হয়। ওকে, কেঁচোর রেচনাঙ্গ। এর পাশাপাশি কেঁচোর যদি গমনাঙ্গের কথা যদি বলা হয়, কেঁচোর গমনাঙ্গ, তখন হয়ে যাবে সিটা হলো কেঁচোর গমনাঙ্গ। ওকে, এবং ক্ষণপদের কথা যদি বলা হয়, ক্ষণপদ কার গমনাঙ্গ, তখন হয়ে যাবে এমিবার গমনাঙ্গ। ওকে, তো তার সাথে সাথে তোমরা রেচনাঙ্গ এবং গমনাঙ্গ সম্বন্ধে পয়েন্টগুলো মনে রাখবে, কোনটাকে গমনাঙ্গ বলা হয়, কোনটাকে রেচনাঙ্গ বলা হয়। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো রেচনাঙ্গ এবং গমনাঙ্গ সম্বন্ধে, তোমাদের পরীক্ষাতে সেখান থেকে প্রশ্ন পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত এককের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, নিউরন বলা হয় স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে নেফ্রন। তো বৃক্কের যদি কথা বলা হয়, বৃক্কের আবরণকে কি বলা হয়? নেফ্রন বলা হয়। ওকে, প্লুরার কথা যদি বলা হয়, প্লুরা হচ্ছে ফুসফুস। ওকে, তো ফুসফুসের আবরণকে বলা হয় প্লুরা। মেনিনজেসের কথা যদি বলা হয়, মস্তিষ্কের আবরণকে বলা হয় মেনিনজেস। তো তার সাথে সাথে মনে রাখবে বৃক্কের আবরণকে নেফ্রন, প্লুরার হচ্ছে ফুসফুসের আবরণ, মস্তিষ্কের আবরণ হচ্ছে মেনিনজেস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ল্যান্ডস্টেনার রক্তের গ্রুপ অর্থাৎ ব্লাড গ্রুপ আবিষ্কার করেছিলেন। Option D is the correct answer. Next প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, বংশগতির ধারক ও বাহককে কি বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, জিন বলা হয় বংশগতির ধারক ও বাহককে। Option C is the correct answer. এর পাশাপাশি প্লুরার কথা যদি বলা হয়, ফুসফুসের আবরণকে বলা হয় প্লুরা। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কঠিনতম অংশ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, এনামেল হলো মানুষের শরীরের কঠিনতম অর্থাৎ শক্ত অংশ। Option B is the right answer. এবং এনামেল কি কি নিয়ে গঠিত যদি বলা হয়, তোমরা মনে রাখবে ক্যালসিয়াম ফসফেট, ওকে, তাছাড়াও রয়েছে ক্যালসিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম ক্লোরাইড নিয়ে গঠিত হচ্ছে এনামেল। এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফেমারের কথা যদি বলা হয়, মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের কথা যদি বলা হয়, সেটি হচ্ছে ফেমার। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, একটি লোকাল হরমোনের উদাহরণ দাও।
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, টেস্টোস্টেরন হলো একটি লোকাল হরমোন। অপশান এ সঠিক উত্তর। এর পাশাপাশি তোমরা মনে রাখবে অ্যাড্রিনালিন হরমোনকে কি বলা হয়? জরুরিকালীন হরমোন বলা হয়। ওকে, জরুরিকালীন হরমোন বলা হয় অ্যাড্রিনালিনকে। ইনসুলিনের কথা যদি বলা হয় অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। ওকে, অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় ইনসুলিনকে। ওকে, থাইরক্সিনের কথা যদি বলা হয় ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। ওকে, ক্যালোরিজেনিক হরমোন বলা হয় থাইরক্সিনকে। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, জরুরিকালীন বলা হয় অ্যাড্রিনালিনকে, ওকে, এবং অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয় ইনসুলিনকে, এবং থাইরক্সিন বলা হয় ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D, Hugo de Vries হলেন মিউটেশন তত্ত্বের প্রবক্তা। Option D is the right answer. Next প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, হাঁপানি রোগ কোন দূষণে হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বায়ু দূষণের কারণে হয়ে থাকে হাঁপানি রোগ। Option is the correct answer. Okay, এর পাশাপাশি মনে রাখবে জল দূষণের ফলে কি রোগ হয়? টাইফয়েড রোগ হয়। ওকে, টাইফয়েড রোগ হয়। তাছাড়াও হয় ডায়রিয়া রোগ হয়। ওকে, ডায়রিয়া, টাইফয়েড ওইগুলি সবই জল দূষণের ফলে হয়ে থাকে। শব্দ দূষণের ফলে কি হয়? উচ্চ রক্তচাপ হয়ে থাকে। ওকে, উচ্চ রক্তচাপ এই শব্দ দূষণের ফলে হয়ে থাকে। মাটি দূষণের ফলে কি হয়? টিটেনাস রোগ হয়ে থাকে। ওকে, টিটেনাস রোগ মাটি দূষণের ফলে হয়ে থাকে। তো তার সাথে সাথে এই দূষণজনিত যে রোগ সেগুলো অবশ্যই মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে এ ধরনের প্রশ্ন এসে থাকে। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, ক্রিপিং কোন প্রাণীর গমন পদ্ধতি? এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে এই প্রশ্নের অপশান বি, কেঁচো। ওকে, তো তোমরা মনে রাখবে ক্রিপিং হলো কেঁচোর গমন পদ্ধতি। এবং এই রেচন অঙ্গের কী নাম? এই রেচন অঙ্গ হলো নেফ্রিডিয়া। ওকে, নেফ্রিডিয়া হলো কেঁচোর রেচন অঙ্গ। ওকে, এবং তার গমনাঙ্গের কথা যদি বলা হয় কেঁচোর গমনাঙ্গ হলো সিটা। ওকে, তো তা এই সম্বন্ধে তোমরা মনে রাখবে। আগেই বললাম গমন পদ্ধতি বা রেচনাঙ্গ বা গমনাঙ্গ সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। ওকে, এর পাশাপাশি এমিবার কথা যদি বলা হয় এর গমনাঙ্গ কী নাম? এর গমনাঙ্গ হচ্ছে ক্ষণপদ। ওকে, ক্ষণপদ। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, পরিণত মানুষের মস্তিষ্কের ওজন কত? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে option B 1.36 kilo. Okay, option B is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের গহ্বরে যে তরল থাকে তা হল। এখানে চারটি অপশন রয়েছে, সিএসএফ, ডিএসএফ, সিএসএফ এবং বিএসএফ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, সিএসএফ। ওকে, তো তোমরা মনে রাখবে সিএসএফ এর ফুল ফর্ম হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। ওকে, এটি হচ্ছে সিএসএফ এর ফুল ফর্ম এবং মস্তিষ্কের গহ্বরে এই তরল পদার্থটি থাকে। Option C is the correct answer. Next প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, হরমোন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Bayliss O Starling প্রথম হরমোন শব্দটি ব্যবহার করেছিলেন। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে রবার্ট হুক কি আবিষ্কার করেছিলেন? কোষ আবিষ্কার করেছিলেন, কিন্তু সেই কোষটি কী ছিল? মৃত কোষ। তো মৃত কোষ আবিষ্কার করেছিলেন রবার্ট হুক সর্বপ্রথম। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে সজীব কোষ কে আবিষ্কার করেন, তো সেখানে সঠিক উত্তর হয়ে যাবে লিওয়েন হক আবিষ্কার করেছিলেন সজীব কোষ। ওকে, তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ত্বকের বর্ণের জন্য দায়ী রঞ্জক পদার্থটির নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মেলানিন হলো ত্বকের বর্ণের জন্য দায়ী রঞ্জক পদার্থ। Option B is the correct answer. Next হলো 18 নম্বর প্রশ্ন, জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ, ভাইসম্যান জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে the Vries mutation তত্ত্বের প্রবক্তা। ওকে, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলো the Vries. ওকে, ল্যান্ডস্টেমারের কথা যদি বলা হয় ব্লাড গ্রুপ আবিষ্কার করেন। ওকে, ব্লাড গ্রুপ আবিষ্কার করেন। এবং ডারউইনের কথা যদি বলা হয় প্রাকৃতিক নির্বাচনবাদ তত্ত্বের প্রবক্তা। ওকে, প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হলেন ডারউইন। ওকে, নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, ব্যাঘ্র প্রকল্প কত সালে শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1973 সালে ব্যাঘ্র প্রকল্পটি শুরু হয়েছিল। Option D is the correct answer. Next প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, বাদুড়ের বিশেষ ধরনের ডানাকে কি বলে? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্যাটাজিয়াম বলা হয় বাদুড়ের যে বিশেষ ধরনের ডানা থাকে তাকে বলা হয়। Option B is the correct answer.
এর পাশাপাশি এক্সট্রা কিছু ফ্যাক্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। রেমিজেস কাকে বলা হয়? পায়রার যে ডানায় 23টি করে পালক থাকে, পায়রার ডানাতে 23টি করে পালক থাকে তাকে বলা হয় রেমিজেস বলা হয়। ওকে, এর পাশাপাশি পায়রার থেকে আরও প্রশ্ন আসতে পারে, পায়রার লেজ, ওকে, পায়রার যে লেজে 12টি পালক থাকে, ওকে, তাকে কি বলা হয়? র্যাকটিসেস বলা হয়। তোমরা মনে রাখবে র্যাকটিসেস কাকে বলা হয়? পায়রার লেজে যে 12টি পালক থাকে তাকে বলা হয় র্যাকটিসেস। ওকে, এবং রেমিজেস বলা হয় ডানার যে 23টি করে পালক থাকে তাকে বলা হয় রেমিজেস। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো তোমরা নিচে কমেন্ট করে জানাবে যে শ্বেত রক্তকণিকা কতদিন বাঁচে, ওকে, এবং লোহিত রক্তকণিকা, ওকে, লোহিত রক্তকণিকা আরবিসি কতদিন বাঁচে, তার গড় আয়ু কত, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.